মাদকমুক্ত বাংলাদেশের জন্য দরকার সামাজিক জাগরণ। মঞ্চে ডক্টর ইউনূসের শক্ত বার্তা। বাংলাদেশে মাদকের প্রসার এখন আর শুধুমাত্র আইনশৃঙ্খলা বাহিনীর দায়িত্বের মধ্যে সীমাবদ্ধ নেই। ইয়াবা, আইস, ফেন্সিডিল থেকে শুরু করে বিভিন্ন ঘরোয়া ও আন্তর্জাতিক চক্রের মাধ্যমে এই অবৈধ বাজার দিনে দিনে বিস্তৃত হচ্ছে। সর্বশেষ তথ্য অনুযায়ী দেশে প্রায় ৭৫ লাখ মানুষ কোনো না কোনোভাবে মাদকে আসক্ত বা সংস্পর্শে রয়েছে, যার মধ্যে ৪০%ই তরুণ। এই প্রজন্ম যদি ধ্বংসের পথে চলে যায়, তাহলে জাতির ভবিষ্যৎ ঝুঁকিতে পড়বে, এমন আশঙ্কা করছেন সমাজবিজ্ঞানীরা। ডক্টর ইউনূস এদিন সরাসরি প্রশ্ন তোলেন, মাদক নির্মূলে কেবল পুলিশের অভিযানই কি যথেষ্ট? তার মতে, এই লড়াই কেবল প্রশাসনিক নয়, সামাজিকও বটে। মানুষকে, বিশেষ করে তরুণ সমাজকে, পরিবারকে এবং শিক্ষা প্রতিষ্ঠানকে এগিয়ে আসতে হবে। তিনি বিশ্বাস করেন, সচেতনতার মাধ্যমে সংস্কৃতিমূলক কর্মকাণ্ডের প্রসারে এবং গঠনমূলক বিকল্প জীবনের আকর্ষণ তৈরি করে মাদক বিরোধী একটি স্থায়ী সামাজিক জাগরণ গড়ে তোলা সম্ভব। বিশ্লেষকরা বলছেন, মাদক সমস্যা শুধু ব্যক্তিগত নয়, এটি গোটা প্রজন্মের স্বপ্ন ও সম্ভাবনাকে আঘাত করছে। এই ব্যাধির বিরুদ্ধে আইন, স্বাস্থ্য ও শিক্ষা ক্ষেত্রে সমন্বিত উদ্যোগ ছাড়া দীর্ঘস্থায়ী সমাধান আসবে না। আর ডক্টর ইউনূস যেভাবে সামাজিক আন্দোলনের ওপর জোর দিয়েছেন, সেটি আগামী দিনের মাদক বিরোধী কৌশলের মূল ভিত্তি হতে পারে। মাদকের বিস্তার যেমন একটি সামাজিক ব্যর্থতা, তেমনি এর প্রতিরোধেও চাই সম্মিলিত সামাজিক সাড়া। আন্তর্জাতিক মাদক বিরোধী দিবসে ডক্টর ইউনূসের আহ্বান তাই কেবল বক্তৃতা নয়, এটি এক ধরনের জাতীয় দায়িত্বের স্মারক। এখন দেখার বিষয়, তার এই ডাক বাস্তবে কিভাবে প্রতিফলিত হয় রাষ্ট্রীয় নীতিতে এবং নাগরিক কর্মকাণ্ডে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।